হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mahbub Osmani, right at home realty ব্রোকারেজের সাথে আছি। আজকে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি আমার নতুন লিস্টিং। এটি এজ্যাক্স অবস্থিত, 97 Ainley Road, Ajax. একটা সেমি ডিটাচ প্রপার্টি। এজাক্সের একদমই প্রাণকেন্দ্রে অবস্থিত এই প্রপার্টিটি, যেখানে Hwy 401 একদম কাছে। এছাড়া রয়েছে Walmart, Canadian Tire, Cineplex, Ajax Casino, Iqbal Foods, এমনকি অ্যামাজনের যে ফুলফিলমেন্ট সেন্টার সেটাও একদমই কাছে এখান থেকে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন বাড়িটি, চলুন ভেতরটা দেখাই আপনাদের। বাড়িটাতে সামনে দিয়ে যদি দেখি আমরা, গ্যারাজ রয়েছে, গ্যারাজের সামনে একটা পার্কিং, এছাড়াও এক্সটেন্ডেড পার্কিং আছে এখানে, এবং গ্যারাজের ভিতরেও একটা পার্কিং রয়েছে। সো দুইটা গাড়ি পার্ক করা যাবে এই বাইরের অংশটাতে এখানে, এবং একটা গাড়ি হচ্ছে গ্যারাজের ভিতরে। বাসায় ঢুকতেই ছোট্ট এখানে ঢোকার জন্য এখানে পোর্চ। সো স্নো অথবা বৃষ্টির সময় কোনো অসুবিধা হবে না, এখানে দাঁড়াতে পারবেন, জুতো চেঞ্জ করতে পারবেন। আমরা ভেতরে যাই। আচ্ছা, একটু বলি আপনাদের, বাসাটার মাত্রই রেনোভেট করা হয়েছে, বিউটিফুলি আপগ্রেডেড একটা প্রপার্টি। ঢোকার পরে দেখেন প্রচুর ন্যাচারাল লাইটস বাসায়, বড় বড় উইন্ডো, ক্লজেট এখানে। হ্যাঁ, সো আমরা এবং মেইন যে দরজাটা সেটারও উইন্ডো গ্লাস। এরপরে এখান থেকে হচ্ছে গ্যারেজ ডোরে এন্ট্রান্স আছে ভেতর থেকেই। সো গ্যারেজে ঢুকতে পারবেন আপনারা, একটা গাড়ি পার্ক করা যাবে। ফ্লোরটা দেখবেন, এই ফ্লোরটা চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিনিয়ার্ড হার্ডউড। মাত্রই রেনোভেশন শেষ হলো, নিউলি রেনোভেটেড, যেটি বলছিলাম, একদম মডার্ন পট লাইটস ব্যবহার করা হয়েছে। দেখেন পুরো লিভিং রুমটা নিচের একদম প্রচুর উইন্ডো, প্রচুর আলো বাতাস এখানে। আর ব্লাইন্ডসগুলো একদম মডার্ন ব্লাইন্ডস। এই জায়গাটাতে ব্যাক সাইড, সো ভেতর থেকে ঢুকে এখান থেকে বাইরে বের হওয়া যাচ্ছে ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডের স্টোন পেভমেন্ট এই পাশটাতে, ছোট্ট একটু ব্যালকনি এখানেও আছে। তো সামারটাতে এখানে বসতে পারবেন বাইরে। এখানে পুরোটা জুড়ে আপনারা নিজেরা এনজয় করতে পারবেন এই সাইডটাতে। ফায়ার প্লেস আছে, ফায়ার প্লেস, এবং এই যে ব্যাক সাইডের পাশ দিয়ে হচ্ছে ডোর, যেখানে লন্ড্রি রাখা আছে। সো মডার্ন স্টাইলের লন্ড্রি উইথ লাইটস, এখানেও ভ্যানিটি আছে।
এটা সেমি ডিট্যাচ 3 স্টোরি বাসা। আমরা আপস্টেয়ারটা আগে দেখে আসি, তারপরে আমরা নিচে বেসমেন্টে নামবো। আপস্টেয়ারে উঠছি, যেহেতু 3 স্টোরি আপনাদেরকে বলেছি, সো নিচের অংশটায় লিভিং রুম দেখে আসলাম, খুবই কজি লিভিং রুম। এবং স্টেয়ারগুলো দেখেন খাড়া না, মানে কিছু দূর এসে আবার হেঁটে এখান থেকে আবার ওঠা যাচ্ছে। সো এটা সেকেন্ড লিভিং রুম, খুবই কজি। এবং দেখেন উইন্ডো, ন্যাচারাল লাইটস, প্রচুর ন্যাচারাল লাইটস। চমৎকার একটা প্রপার্টি। যারা ফ্যামিলিজ, এক্সটেন্ডেড ফ্যামিলিজ সবাই মিলে থাকতে চান তারাও থাকতে পারবেন। নতুন হোম ওনার যারা হতে চান, ফার্স্ট টাইম হোম বায়ার, তাদের জন্য এটা খুবই কজি একটা বাসা। এখানে উঠে ওয়াশরুম, এটা একটা পাউডার ওয়াশরুম, খুবই চমৎকারভাবে রেনোভেট করা হয়েছে এই পাউডার ওয়াশরুমটিও। ক্যালিফোর্নিয়া শাটার আছে, ন্যাচারাল লাইটস আছে এখানে। এবার দেখা যাক কিচেন, খুব চমৎকার করে রেনোভেট করা হয়েছে, খুবই আলোকিত, একদম ব্রাইট এরিয়া। এখানে আপনার ডাইনিং টেবিল বসাতে পারবেন, প্লাস এখানে কাউন্টার টপে বসেও খাওয়া যাবে। এবং কিচেনের পাশ দিয়ে একটা ব্যালকনি আছে, যে ব্যালকনি দিয়ে বাইরে বসতে পারবেন আপনারা। দেখেন খুবই সুন্দর একটা ব্যালকনি, সামারটা খুব চমৎকারভাবে এনজয় করতে পারবেন। কিচেনে কোয়ার্টজ কাউন্টার টপ এবং stainless steel stove, fridge, dishwasher, microwave এবং ক্যাবিনেটগুলো খুবই কজি। এবার আমরা একটু যাই আরও এক স্টেপ উপরে, যেখানে বেডরুমগুলো আছে। বলছিলাম যে এটা 3 স্টোরি বাসা, সো উপরে হলো বেডরুম। শুরুতে এখানে মাস্টার বেড, প্রাইমারি বেডরুম, দেখেন স্পেশিয়াস, ভেরি ভেরি স্পেশিয়াস। এখানে ফুল ওয়াশরুম, বাথটাব সহকারে এবং স্ট্যান্ডিং শাওয়ার উইথ কমোড। এখানে ক্লজেট, ওয়াকিং ক্লজেট।
এই পাশে আরও দুইটা বেডরুম, এবং দুইটা বেডরুমে দেখেন কি পরিমাণ ব্রাইট, ন্যাচারাল লাইটস আসছে। এখানে পট লাইট দেওয়া আছে, ক্লজেট আছে, প্রচুর লাইট বাসায়। এখানে আরেকটা ওয়াশরুম, স্ট্যান্ডিং শাওয়ার না, এটা তো বাথটাব দেওয়া আছে এবং ক্যালিফোর্নিয়া শাটার উইন্ডো, সবই মডার্ন আপগ্রেড। যদি বলছিলাম যে ফ্লোরটা হচ্ছে হার্ডউড ইঞ্জিনিয়ারিং হার্ডউড ফ্লোর, এবং এইখানে ক্লজেট, চমৎকারভাবে লাইটিং করা। সো 3 বেডরুম এবং দুইটা ফুল ওয়াশরুম এই 3 নম্বর স্টোরিতে এসে। এবার আমরা চলে যাই বেসমেন্টে। নিচের যে লিভিং এরিয়াটি ছিল সেখান থেকে বেসমেন্টের স্টেয়ার, যে ডোর আছে এখানে, এখান থেকে আমরা বেসমেন্টে নামছি। বেসমেন্টেও একদম নতুন করা হয়েছে বেসমেন্টও। এখানে কিচেন আছে, সো রেঞ্জ হুড করা আছে, ফ্রিজ এবং একটা বেডরুম এখানে আছে, উইন্ডো সহ ছোট্ট ক্লজেট এই পাশটাতে, এখানে ক্লজেট, এবং এর ভেতরে আছে ফার্নেস রুম এবং ওয়াটার ট্যাঙ্ক। একটু সামনে আগালে ওয়াশরুম, সেটা ফুললি রেনোভেটেড একটা ওয়াশরুম এবং ফুল ওয়াশরুম উইথ বাথটাব। দেখেন খুবই কজি, লাইটিং চমৎকার। তাই হলো বেসমেন্ট। কেউ যদি রেন্টাল পটেনশিয়াল চান সেটাও পসিবল। এক্সটেন্ডেড ফ্যামিলিজের জন্য আপনাদের ফ্যামিলি মেম্বার্স যদি বেশি হয় তারাও এখানে স্টে করতে পারবেন। তো এই হলো ব্যাক সাইড 97 Ainley রোডের, এই পাশ দিয়ে ঢোকা যাচ্ছে, যেটা আপনাদের শুরুতে দেখিয়েছিলাম ভিডিওতে। তো এই বাসাটি সম্পর্কে যদি আরও বিস্তারিত কেউ জানতে চান কিংবা কোনো প্রাইভেট ভিউইং করতে চান, আমাকে কল করতে পারেন, SMS করতে পারেন। আমার ফোন নাম্বার 647-572-5600। আশা করছি আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। Thank you.